বইটা আমরা সাধারণত যে ধরনের লেখালেখি করি, একাডেমিক লেখা চর্চা, সেটার একটা নির্দিষ্ট ধাঁচা রয়েছে। তা আমার মনে হয়েছিল যে ধরুন আমি এইখানে বসে আছি, আলোচনা শুনছি, হঠাৎ আমার ভেতরে একটা উৎকট হাঁচি বেরিয়ে আসলো। এই হাঁচিটা কিভাবে আমার শারীরিক সংস্থানটাকে বিপর্যস্ত করতে পারে, বা সেমিনারে শুনছি, এই যে ব্যক্তিগত মুহূর্তগুলো, যে মুহূর্তগুলো আমরা সাধারণত একাডেমিক রাইটিংয়ের যে ধাঁচা তার মধ্যে ধরতে পারি না। উনি বললেন যে ক্ষেত্র সমীক্ষা বা ইত্যাদি যেভাবে সেটা সংস্থিত হয় সেখানে আমরা ধরতে পারি না। তাই জন্য এই বইটার ক্ষেত্রে আমি যেটা করেছি যে অন্য রকমভাবে কি করে বলা যায়, যে দার্শনিক চিন্তাগুলো আমার দৈনন্দিনের সাথে কিভাবে জড়িয়ে আছে। আমি একটা বক্তৃতা করছি অনলাইনে, সেই সময় আমার বাচ্চা ছেলে এসে দরজায় ধাক্কা দিচ্ছে, এবং সেই ধাক্কা দেওয়াটা কীভাবে আমার চিন্তার মধ্যে ঢুকে পড়ছে এবং পুরো যে গঠনগত বিন্যাস চিন্তার, যেটা নিয়ে আমি বলছি ধরুন শরীরের দর্শন নিয়ে, সেই ধাক্কা দেওয়াটা কীভাবে আমাকে বিপর্যস্ত করছে বা আমাকে সংশয়ের মধ্যে ফেলছে, সেটা কিভাবে ভাবা যায় বা কিভাবে লেখা যায়, সেটা আমার চিন্তার মধ্যে কিভাবে সড়গড় হয়ে উঠছে, সেই বিশেষতাকে বোঝার জন্য আমি এই বইটা লিখেছি। তাই জন্য বইটার নাম দিয়েছি কথান্তরিকা, যে অন্যরকমভাবে বলা যায় কিনা অথবা বলা যায় না, তাই জন্য ওই বেয়া শব্দটা লিখেছি, যে আমার জিভটা যেন কাটা হয়ে গেছে, যে ওই সময় আমি পারছি না। এই বইটা পুরোটাই ওই প্রচেষ্টার একটা বলা যেতে পারে ফেইলিউর, সেটা নিয়েই আমার বইটা। এবং সেখানে খুবই দৈনন্দিনের প্রেম, ভালোবাসা, মৃত্যু, স্মৃতি, নৈশব্দ, রাস্তায় চলতে চলতে গিয়ে যে সমস্যাগুলোর সম্মুখীন আমরা হচ্ছি বা যে বাস্তবগুলির মুখোমুখি আমরা হচ্ছি, সেই বাস্তবগুলি এসছে। এবং যখনই আমি এই বিপর্যয়ের মধ্যে পড়েছি তখন আমাকে বাঁচিয়ে তুলেছে বা আমাকে ভরসা দিয়েছে আমাদের এতদ অঞ্চলের কবিরা, তার মধ্যে অন্যতম স্বপন বরণ আচার্য। এবং তাদের কবিতা কিভাবে আমার চিন্তাকে প্রভাবিত করেছে এবং আমার দৈনন্দিনের দর্শনকে কিভাবে এই কবিতা এসে ঢুকে বিপর্যস্ত করছে বা আমাকে সেখানে একটা কোনো একটা উদ্বৃত্তের দিকে টেনে নিয়ে যাচ্ছে, সেই ভাবনাটাকে আমার গোটা বইতে ধরার চেষ্টা করেছি ছোট ছোট 20টা টুকরো টুকরো খণ্ডের মধ্যে দিয়ে। এবং এই বইটাকে বলা যেতে পারে একটা টুকরো বই, যেখানে আমরা একটা অপ্রয়োজনের দর্শন নিয়ে চিন্তা করেছি, যে জিনিসগুলো আমাদের দৈনন্দিন জীবনে হয়তো সেইভাবে কাজে লাগে না। এবং আজকে যে পুঁজিবাদের যে প্রতাপ এবং চারিদিকে যেভাবে এই এক বজ্ঞা রাজনীতির প্রভাব ছড়িয়ে পড়েছে, সেইটা কোথাও যেন সেই দ্রুতির বিরুদ্ধে এক ধরনের রাজনৈতিক অবস্থান এই বইটা। নমস্কার, ধন্যবাদ।